থানার কোনো ক্ষমতা আছে রে? নেতার কথার উঠরে তুই থানাত যাইবে আর এই থানায় তোর মামলা লইব নেতার কাছে হুইজ না কইরিয়া। আজ আমি থানাত যাইয়াম, কের কথার শুনতাম না, থানাত যায়া আমি মামলাটা কইরা আইবাম। আমার সহজ সরল হাইয়া নরম মানুষ পাইয়া আমার খালি যাইতে ধরে, আজ আমি মামলাটা করবাম, কের কথা শুনতাম না, আজ আমি থানাত যাইবাম। আরে তাম এবার তসকে রে তাম, সামনে তো দূরাত যাও, কোনো থামা তুমি নাই। আজ আমি থানাত যাইয়াম, আজ আমি মামলা করবাম, হট্টা চাইরা দেও। এই বেটা তাম দেহস না বেটা, নয়া নেতা হইছি, আমার মতন নেতা তো তুই যদি থানাত যাস আমরা বয়ে বয়ে কি আঙ্গুলো সাতবাম সাতবাম। তোর সমস্যাটা কি তা আমারে ক, আমি সমাধান কইরা দেই। আমি নেতা তো তুই থানাত যাইবা চাস, হ্যাঁ আমার একটা মান সম্মান আছে না? সাল নাই হুটকির বাগরাইসা নাম, কত নেতা দেখলাম খালি কাই কাই করে, তুই তো বেটা টিহাই চাইবে দূরা যাবে এটা, এই নেতা কেতা দেখা মইতো না, থানাত যাওয়া লাগবো আমার। বোকাই বলে কি তুই যাইবে থানাত, আমি নেতা না হরতাছি, ইয়ার হরো তুই থানাত যাইবে, থানার কোনো ক্ষমতা আছে রে? নেতার কথার উঠরে তুই থানাত যাইবে আর এই থানায় তোর মামলা লইব, নেতার কাছে হুইজ না কইরিয়া মামলা লই এলব। তুই বুঝস না নেতার হাওয়ার কিতা, তুই জানোস না? আগের দিন বাগে খাইছে, সুশাসন হিরে আইছে, অন্যার তোমার মতন হাতি নেতার কথায় থানা চলতো না। পুলিশ অহন স্বাধীন হইছে, পুলিশ পুলিশের ইচ্ছা মতে মামলা লইব, পুলিশ পুলিশের ইচ্ছা মতে আসামি ধরব, পুলিশ পুলিশের ইচ্ছা মতে ইনভেস্টিগেশন করব। তোমার মতন হাতি নেতার কথায় থানা চলতো না। সামনে তো সরবে না। তুই আমার ইজ্জত দিলে না, এটা কোনো কথা? তোর মতন মানুষ আছে দেখতেই তো আমরা নেতামি হরি, তোর দ্বারা যদি আমরা নেতামি না করবার হারি তা কই যায় নেতামি করবাম? তুই যদি আমার ইজ্জত না দেস তা আমি নেতামি জাহির করাম কই? এটা তুই বুঝস না? আচ্ছা যা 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 থানাত যাইবে, আমার কি তো হইছে, যা। আমি আরো কইছিলাম সহজে সমাধান করে দিবাম, তুই যেহেতু আমার কথা শুনলেই নে, যা যা থানাত যা, এটাই ভালো, যা।